সো গাইজ দেখতে পাচ্ছ প্যান্ডেলে কিন্তু বাঁশ বাঁধার কাজ প্রায় শেষের দিকে। আর দেখো সবাই কিন্তু এখন উঠে পড়েছে বাঁশ নিয়ে প্যান্ডেল করতে। আর এই পাশের প্যান্ডেলটা দেখো আর এই পাশের প্যান্ডেলটা দেখো, এই দুটো হলে পরেই প্যান্ডেলের পুরো কাজ শেষ হয়ে যাবে। গাইজ এই প্যান্ডেলটিকে কাছ থেকে দেখে মনে হবে বাঁশের পুরো জঞ্জাল, আর দূর থেকে দেখতে সত্যি সুন্দর লাগছে।
বছর কল্যাণীর রথতলার থিম হচ্ছে আমেরিকান স্বামীনারায়ণ মন্দির, যেটা দেখতে সত্যি সুন্দর লাগবে। গাইজ তোমরা অবশ্যই এই মন্দিরটি একবার দেখে যাবে।
শুধুমাত্র ওপরে চোড়ার কাজই হয়েছে, এখনও দুই পাশটা বাকি আছে। এই পাশটাতে কাজ চলছে দেখতে পাচ্ছ, এধারে সব বাঁশ বাঁধছে। চলো একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কি বাঁশ বাঁধা বেঁধেছে দেখো। গাইজ এবার তোমাদেরকে আমি এই প্যান্ডেলটিকে একটু ভেতর থেকে দেখাচ্ছি। ভেতরে দেখো কাজ চলছে, বাতামের কাজ চলছে। আর গাইজ বলতে গেলে কিন্তু অনেক দিন ধরেই এই প্যান্ডেলটির কাজ চলছে, প্রায় নব্বই দিন আর হাতে আছে আমাদের হাতে, তারপরেই মা দুর্গা আমাদের আসবে। তো সবাই রেডি তো? সকলকেই জানাই আমার তরফ থেকে আগামী দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো মা দুর্গা আসলে পরে তোমরা কি মার কাছে চাইবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওতে এখন লাইক না করলে একটা করে লাইক করে দিও। চলো বেশি দেরি না করে আবার আমরা চলে যাই এখন প্যান্ডেলের ধারে। তো প্যান্ডেল দেখতে পাচ্ছ দূর থেকে ঠিক এরকম লাগছে। আর কি বলবো গাইস, প্যান্ডেলের কাজ কিন্তু এখনও বাকি আছে। তো সব রকম আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও। আর দেখো গাইস এই ধারে কোনো কাজ কিন্তু চলছে। আর এই ধারটা দেখলে তো যা আছে আছে, কিন্তু বলতে গেলে প্যান্ডেলটা কিন্তু শেষের দিকে। চলো তোমাদেরকে একটু ভালোভাবে একটু দেখিয়ে দিই প্যান্ডেলটি দেখো। গাইস তোমাদের মধ্যে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এরকম যদি কেউ থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক করে দাও, যাতে আমি পরবর্তীতে খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি প্যান্ডেলের এখন শেষ ভাগ। এটা দেখো প্যান্ডেলের এটা একটা শেষ ভাগ, ঠিক আছে, মানে পেছনের দিক যেটাকে বলে। আর গাইস দেখো এটাকে বাস নিয়ে উপরে তুলে দিচ্ছে, আর বাস বাঁধছে উপরে, দেখতেই পাচ্ছ। যাকগে গাইস তোমরা যদি কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে চাও অবশ্যই kalyani ITI মোড়ের প্যান্ডেল বলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, সেটাও আমি দেখিয়ে দেবো। সবাই যেতে যেতে কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে যেন ভুলো না। আর সবশেষে গাইস ভিডিওতে একটা করে লাইক করে দিও, আর যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। দেখা দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।